চোদ্দ বছর পর রেজাউল হত্যা মামলার প্রধান আসামিকে আটক করল র‍্যাব। নয় এপ্রিল মঙ্গলবার দিবাগত রাতে র‍্যাব ছয় ও র‍্যাব এক গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ী থানাধীন জেলখানা রোডে যৌথ অভিযান চালিয়ে মঞ্জুরুল আলম নামে হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত আসামিকে আটক করে। মঞ্জুরুল আলম ঝিনাইদহের সদর থানাধীন আরাপপুর গাবতলা এলাকার শহর আলীর ছেলে। সে আলোচিত ভ্যানচালক রেজাউল শেখ হত্যা মামলার প্রধান আসামি। তিনি দীর্ঘ চোদ্দ বছর যাবৎ পলাতক ছিলেন। উল্লেখ্য, দু হাজার দশ সালে ভ্যানচালক রেজাউল শেখকে গলা কেটে হত্যা করে ঝিনাইদহ ক্যাডেট কলেজের পেছনে একটি বাগানে ফেলে রেখে যায়। সে সময় ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচারিত হয় এবং জনমনে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। আটককৃত আসামিকে ঝিনাইদহ সদর থানায় হস্তান্তর করেছে র‍্যাব ছয়।
তাহলে একটু চেষ্টা করেন, আমি একটু।